এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন, দেখেন হাতাটাও কিন্তু কত সুন্দরভাবে করে লেসের ভিতরে কাজ করে দেওয়া আছে দেখেন। আর এগুলোর ভিতরে কিন্তু ফলসেরও কাপড় দেওয়া আছে। এই যে দেখেন আমাদের থেকে আনস্টিচ যেটা নেবেন ওটা হচ্ছে 4 পিস, আর স্টিচ তো বানানোই থাকে। এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকে। কারো যদি আর একটু বড় বা ছোটো প্রয়োজন পড়ে ওটা আমাদেরকে সময় দিলে, 2 দিন সময় দিলে আমরা নিজেরা কাস্টমাইজ করে দেবো, সমস্যা নেই। দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ার, এগুলোর ভিতরে কালার আছে, যার যে পছন্দ হবে আমাদের ইনবক্সে নক করলে কিন্তু আমরা প্রত্যেকটা কালার শো করে দেবো, সমস্যা নেই। দেখেন এই ওয়াও, দেখেন ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর সুন্দর দোপাট্টা, দেখেন পুরো ফুল দোপাট্টা কিন্তু কাজ করা। সাইডে দেখেন কত সুন্দরভাবে কালারিং সুতো সিকোয়েন্স পরে সাদা সুতোর কাজ করা আছে, মাঝখানে কিন্তু ছিটা ছিটা ফ্লাওয়ার অ্যান্ড সিকোয়েন্সের কাজ আছে দেখেন। সো এই ড্রেসগুলো কিন্তু রেডিমেড ড্রেস আপনারা এখন পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র মাত্র 2550 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান। আর কদিন পরে কিন্তু এই ড্রেসগুলো প্রায় 3.5 থেকে 4,500 টাকা সেল করতে হবে, কারণ আমরা আমাদের নিজেরও কস্টিং পড়বে বেশি, আমরা সেলও করবো বেশি দামে। এই যে তো এই ড্রেসটা খুলে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা ড্রেস। এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু হবে হোয়াইট গোল্ড লাক্সারি শিফন। দেখেন এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স সুতো পরে পার্লের কিন্তু কাজ করা, দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা, দেখেন কাজের কোনো কমতি নেই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ভিউ। বা এটা হাতার পোর্শনটা দেখি, এই যে ও সরি, এই যে দেখেন প্যানেল দেখেন কত সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা আছে। আর এগুলো কিন্তু পেটানো কাজ, এই যে দেখেন পরে যাবে খসে যাবে এমন কোনো কাজ নাই, এগুলো প্রত্যেকটা পেটানো কাজ। আচ্ছা ব্যাটার হাতার পোর্শনটা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতা পোর্শন, দেখেন হাতার পোর্শনটা কিন্তু ফুল হাতা কিন্তু ছিটা ছিটা কাজ করা আছে খুব সুন্দরভাবে। আচ্ছা এটা সালোয়ার আর দোপাট্টা দেখি। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা দোপাট্টাগুলো দেওয়া থাকে, ড্রেসের থেকে বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা দোপাট্টা খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন ফুল দোপাট্টা, মানে কাজের কোনো কমতি নেই। এখানে ফুল দোপাট্টা কিন্তু সিকোয়েন্স সুতোর কাজ করা আছে, পুরো ফুললি কাজ করা। এই যে দেখেন এরকম সাইডে কিন্তু কাজ করা আছে। তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র অফার প্রাইসে, মাত্র পাচ্ছেন মাত্র মাত্র 2550 টাকা। এগুলো কোনো দামাদামি করতে পারবেন না। এই ভিডিওটা দেওয়া মূলত আমাদের পাইকারিদের জন্য। দেখেন আমরা খুচরাও সেল করি, হোলসেলও করি। আমরা খুচরা কিছু কিছু কাস্টমার মানে কাস্টমারদের জন্য করি, যেহেতু সামনে ঈদের বাজার, বাট আমাদের মূলত পাইকারি দোকান। হ্যাঁ ভাই ড্রেসটা খুলে দেখেন, এই যে দেখেন এটা যদি আবার ক্যামেরাতে একটু লাইট ডিপ আসে, বাট এটা কিন্তু রেড মেরুন টাইপের বলতে পারেন। দেখেন পুরো ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে golden colour sequence, golden colour সুতো দিয়ে কাজ করা, ফুললি বডি কিন্তু কাজ করা। এই যে দেখেন ভাই টুকরো টান তো ভাই, এই যে দেখেন লেসটা কত সুন্দরভাবে করা আছে দেখেন। আচ্ছা এই ড্রেসের হাতার পোর্শনটা দেখি, এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট গোল্ড শিফন। আচ্ছা এটা দোপাট্টার সালোয়ার কাপড়টা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখি, এই যে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখেন দোপাট্টা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু আমাদের কাজ করা, দেখেন সিকোয়েন্স ছিটে ছিটে কাজ করা, মানে ওভার মানে ফুললি কাজ করা, মানে কাজের কোনো কমতি নেই, পুরো পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। এই পার্টিওয়ার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2550 টাকা। আমাদের কাছে হচ্ছে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কারো যদি আর একটু ছোটো বা বড় সাইজ লাগে ওটাকে আমাদেরকে ফোন দিয়ে বলে দিলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। ওই ক্ষেত্রে আমাকে 2 দিন সময় দিতে হবে। দেখেন এই যে দেখেন এই আকাশি টাইপের একটা কালার, যদি বা এটা একটু লাইট ডিপ আসে, বাট এটা পেস্ট বা ফিরোজা কালার টাইপের বলতে পারেন। দেখেন এটাতে কোনো ফুললি বডি কাজ করা, দেখেন গলায় কত সুন্দরভাবে সিকোয়েন্স মাল্টি সুতো প্লাস পার্লের কাজ করা আছে, এটা কিন্তু টার্সেলও দেওয়া আছে। যে দেখেন কত সুন্দরভাবে প্রত্যেকটা টার্সেল দেওয়া, এটা কিন্তু ফুল বডিতে সুতো সিকোয়েন্সের কাজ করা আছে। বা নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনে কিন্তু কত সুন্দরভাবে পুরো ফুল বডি ওভারলক কাজ করা আছে। দেখেন নিচে কিন্তু টার্সেলও দেওয়া আছে, এগুলো কিন্তু পরে যাবে খসে যাবে এমন কোনো কাজ নেই। দেখেন এই যে আমাদের প্রত্যেকটা হচ্ছে পেটানো কাজ, পেটানো কাজ, পরে যাবে এমন কোনো কাজ নেই। ম্যাটেরিয়ালস হচ্ছে হোয়াইট গোল্ড শিফন। আপনার এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন। বা এটা হাতের পোর্শন দেখি, এই যে হাতের পোর্শন দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা এটা সালোয়ার দোপাট্টা দেখি। এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের শপে আসলে পাবেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, মাত্র 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন, মাত্র 48 ঘন্টা। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো কিন্তু আমাদের মূলত পাইকারি রেট 2550 টাকা, পাইকারি রেট। হ্যাঁ এই যে দেখেন, আর এগুলো কিন্তু বর্তমান অফার চলতেছে, পুরো একটা রেডিমেড ড্রেস আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান 2550 টাকায়। এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আমরা আমাদের শপ লোকেশনটা আবার একটু দেখিয়ে দিই। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 3039 নম্বর শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।